সালমান শাহর জন্মদিনে শাবনূরের আবেগময় পোস্ট। দীর্ঘ এই পোস্টে লিখেছেন, আমার নায়ক সালমানের জন্মদিনে ওপারে ভালো থেকো প্রিয় নায়ক, তোমার শূন্যতা ঢালিউড প্রতিনিয়ত টের পাচ্ছে, তুমি ছিলে যুগের থেকেও এগিয়ে। সালমানের স্মরণে শাবনূর। আজকে উনিশে সেপ্টেম্বর সালমানের জন্মদিন। সেই দিনেই বাংলাদেশের চলচ্চিত্র একটি নিদারুণ বেদনার দিন। ছয়ই সেপ্টেম্বর আর বেদনার দিনে আজকের প্রজন্মের সবচেয়ে জনপ্রিয় নায়ক সালমান শাহ আমাদের ছেড়ে চিরবিদায় নিয়েছেন। মাটির তারকা সালমান শাহ আজ আকাশের তারকা হয়ে আকাশেই চলে গিয়েছে। অকালে চলেই যদি যাবে তাহলে কেন এই সালমান শাহ শাবনূরের জুটি? ভক্তদের আমি একা কিভাবে বুঝাবো যে সালমান এবং শাবনূরের আর কোনো ছবি হবে না? আবেগঘন এই পোস্টে বলেন, কে বলে সালমান নেই? আমাদের প্রিয় নায়ক সালমান নেই, আছে। ওই তো কত ছবি রূপালী পর্দায় আমি আছি, নায়ক সালমান আছে। কোটি ভক্তের মতো সালমানের স্মৃতি আমাকেও ক্ষত বিক্ষত করে দেয়। ওর অসমাপ্ত ছবির কাজগুলি আমার কাছে মনে হয় একটি করে বেদনার পাহাড়। কত ছবিতে অভিনয়ে ওর সাথে হেসেছি, কেঁদেছি, কিন্তু বাস্তবে যে ওর জন্য কাঁদতে হবে ভাবিনি। বাস্তবে সবাইকে ফাঁকি দিয়ে দুঃখের সাগরে ভাসিয়ে চলে গেছে প্রিয় নায়ক সালমান। প্রিয় নায়ক সালমান, যদি কেউ কোনোদিন জাফলং, সিলেটের চা বাগানে কিংবা জয়ন্ত পাহাড়ে শুটিংয়ে যায়, নিশ্চয়ই তোমার কথা মনে পড়বে। সুরমা নদীর পাহাড়ে হজরত শাহজালালের মাজারে প্রাঙ্গণে শুয়ে আছে নায়ক সালমান। নায়ক সালমান নাই বিশ্বাস হয় না, এই পৃথিবীর বুকে নতুন কোনো ছবিতে অভিনয় করতে আসবে না আমাদের প্রিয় নায়ক সালমান। বাস্তবেই বাংলাদেশ চলচ্চিত্রের আকাশে এক ধূমকেতুর মতো এসেছিল নায়ক সালমান। আমি শাবনূর, আমার বিশ্বাস নায়ক সালমান শাহ যুগে যুগে চির অমর হয়ে থাকবে তার ভক্তদের হৃদয়ে। সিলেটের পূর্ণভূমি মাটির সাথে মিশে আছো আমাদের প্রিয় নায়ক সালমান, তোমার আত্মার শান্তি হোক পবিত্র ভূমির স্পর্শে। শাবনূরের সালমানের প্রতি ভালোবাসা ও সম্মান আমাকে মুগ্ধ করেছে। I love you Salman Shabnur, লিখেছেন ফয়সাল মাহমুদ। এই আবেগঘন পোস্টের মাধ্যমে শাবনূরের সালমানের প্রতি সম্মান দেখিয়েছেন এবং আত্মার মাগফিরাত কামনা করেছেন। যুগ যুগ ধরে তাদের জুটি কখনোই ভুলবে না ভক্তরা। কোটি ভক্তের হৃদয়ে থেকে যাবেন সালমান শাহ এবং শাবনূর।
আছি ভালো থেকো, পাগল পরাণ আর কিছু তো।
অন্যদিকে সালমান শাহর সবগুলো সিনেমাই সুপারহিট ছিল। দীর্ঘ এই পোস্টের সাথে একটি ছবি জুড়ে দিয়েছেন শাবনূর। নতুন ভিডিওর আপডেট পেতে আমাদের পাশেই থাকুন লাইক এবং সাবস্ক্রাইব করে।